দিগন্ত বিস্তৃত চাষের ক্ষেত, রাস্তার দুধারে বড় ছোট গাছের ফাঁক ফোকর দিয়ে ছোট ছোট পুকুর, ডোবা, পাখির কলকাকলি, এসব দিয়েই সাজানো আমাদের বাংলার গ্রাম। আর এই সব গ্রামগঞ্জের এমন অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যেই ইতিউতি ছড়িয়ে আছে নানান পুরাকীর্তি। বাংলার ঐতিহ্যবাহী প্রাচীন এমন এক মন্দির স্থাপত্যের খোঁজে আজ আমরা চলেছি পূর্ব বর্ধমান জেলায়। ঢুকে পড়েছি মেমারি থানার অন্তর্গত কুচুট গ্রামে। এই গ্রামেই রয়েছে এক সুপ্রাচীন মন্দির স্থাপত্য, রঘুনাথ মন্দির। মন্দিরটি নবরত্ন শৈলীতে নির্মিত। তবে অন্যান্য নবরত্ন মন্দিরের মতো এই মন্দিরের কার্নিশটি অর্ধচন্দ্রাকৃতি নয়, এটি সরল রৈখিক। চূড়া বা রত্নগুলো শিখর রীতিতে নির্মিত, তাতে ত্রিরথ বিভাজন করা আছে। প্রতিষ্ঠালিপিহীন এই মন্দিরটি ভূমিতল থেকে বেশ উঁচু একটি পাদপীঠের ওপরে নির্মিত হয়েছে। দক্ষিণমুখী মূল প্রবেশপথটি ত্রিখিলানযুক্ত। মন্দিরের দোতলার কক্ষের প্রবেশপথটিতেও তিনটি খিলান লক্ষ্য করা যায়। মন্দিরটির সামনের দেওয়ালে বেশ কিছু পোড়ামাটির মূর্তিফলক লক্ষ্য করা যায়। কার্নিশের সমান্তরাল কুলুঙ্গির দুটি সারিতে আর দেওয়ালের দুপাশে থাকা কুলুঙ্গির চারটি সারিতে থাকা এই ফলকগুলোতে উৎকীর্ণ রয়েছে সপরিবারে মা দুর্গা, কালী মূর্তি, ইন্দ্র, ব্রহ্মা, বিষ্ণু, রামভক্ত হনুমান, নারদ মুনি, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তবে সবচেয়ে আকর্ষণীয় হল রাসমণ্ডলের ফলকটি। এছাড়াও কিছু দৃশ্য রয়েছে কৃষ্ণ কাহিনী বিষয়ক, আর বিষ্ণুর কয়েকটি অবতারের মূর্তিও লক্ষ্য করা যায় এখানে।
একটি ফলকে এক সাধুকে মাথার চুলের জটা খুলে আরেকজন সাধু স্নান করিয়ে দিচ্ছে, এমন দৃশ্যটি একেবারেই অভিনব।
আমরা এখন পূর্ব বর্ধমান জেলার কুচুট গ্রামের রঘুনাথ মন্দিরের সামনে রয়েছি। এখানকারই এক স্থানীয়, আপনার নাম?
রামনারায়ণ চট্টোপাধ্যায়।
আচ্ছা, স্থানীয় এক বাসিন্দা রামনারায়ণ বাবুর কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানব। এই মন্দির কত বছরের পুরনো?
এটা মোগল সম্রাটের আগে। ওই যারা আর কি এখানে আসে পর্যটক ওনাকে, ওর ওদের খাতায় ওরা বলছে যে এই মন্দির তৈরি হয়েছে মোগল সম্রাটের আগে, এই রাম মন্দির।
হুম, আচ্ছা, হুম,
এটা কাশ্মীরেও এইরকম মন্দির একটা আছে, সেও রাম মন্দির আর কি।
আচ্ছা, এটা নিত্য সেবা হয়?
হ্যাঁ, নিত্য সেবা হয়। এখন কোনো রকমভাবে এই হাজার বিঘে জমি ছিল, সেসব জমিগুলো সব বেচে দিয়েছে সেবাই, নষ্ট করে দিয়েছে।
তা সেবাইত কারা?
সেবাই হচ্ছে বর্মনরা, আদি বর্মন, এই গ্রামের আদি বসতি হচ্ছে বর্মনরা।
আচ্ছা, বর্মনরা কোথায়? না, বর্মনরা এখন বর্তমানে কোথায়?
হ্যাঁ, এখন বর্তমানে চৌধুরীরা সেবাই।
বর্তমানে বর্মনরা কোথায় আছে?
ওরা পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের ছেলে পিলে অনেক আছে, তারাই এসে এখন সেবা চালাচ্ছে চৌধুরীরা।
চৌধুরীরা। তা চৌধুরীরা কি করে পেল ওই মন্দিরের এটা? মানে এটা তো বর্মনদের মন্দির বলছেন, এটা তো বর্মনদের মন্দির বলছেন, তাহলে চৌধুরীরা এটা হাতে পেল কি করে?
হ্যাঁ হ্যাঁ, ওরা শেষকালে তরুবালা এই সম্পত্তি, তরুবালার ভাই এই সম্পত্তি ওই চালাতে পারেনি। পঁচিশ বিঘে জমি ছিল তখন, যে চালাতে না পারায় ওরা ওদেরকে দিয়ে ও চলে যায় এখান থেকে।
তরুবালাটাকে?
তরুবালা হচ্ছে এই সেবাইত, আসল সেবাইত, বর্মনদের সেবাইত সে।
আচ্ছা, বর্মনরা হচ্ছে, মানে তরুবালা বর্মন ছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তরুবালা বর্মনের ভাই ছিল হচ্ছে চৌধুরীরা।
হ্যাঁ হ্যাঁ
তখন নিজেরা চালাতে না পেরে ভাইয়ের শরণাপন্ন হয় এবং ভাই এই মন্দির দেখাশোনা করে।
হ্যাঁ, এসে চালায়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে চৌধুরীরাই এই মন্দির।
চৌধুরীরাই দেখাশোনা করে, পুজো আজা করায়।
তা বর্মনরা এখানে আর নেই ওরা, মানে ওরা
না, বর্মনরা সিঙ্গুর গেছে। আমরা যে সিএস রেকর্ডে দেখছি যে ওরা বলছে যে এরা বর্মনরা এরা শেষ করে সিঙ্গুর চলে যায়।
হ্যাঁ,
এই এই বাড়ি টাড়ি যা ছিল এইগুলো সব বর্মনদের বাড়ি।
সব বিক্রি বাট্টা করে নাকি? মানে সব বিক্রি ফিক্রি করে দিয়ে চলে যায়, বিক্রি ফিক্রি করে দিয়ে চলে যায় এখানে।
হ্যাঁ, বিক্রি করে দেয়, এমনি ছেড়ে দিয়ে চলে গেছে ওই পঁচিশ বিঘে জমি দিয়ে।
আচ্ছা আচ্ছা, সেটার সেটার
আর ওরা মন্দির বাগানোরও কোনো জোরপাত করে।
মানে সেটার আয় থেকেই কি মন্দিরের সমস্ত ব্যয়ভার বহন করা হয়?
হ্যাঁ
মন্দিরের ব্যয় যে হয়, খরচ খরচা হয়।
হ্যাঁ, সেটা ওই জমি আছে, ওই পঁচিশ বিঘে জমি আছে, ওই জমি থেকেই ওরা করে।
আচ্ছা আচ্ছা, এই চৌধুরীরাই করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে রঘুনাথের শিলারূপে নাকি মূর্তি?
ও রামচন্দ্র হচ্ছে সাদা পাথরের মূর্তি, রং করা, সবুজ রং করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর গোপাল আছে এতখানি বড়, কোষ্ঠী পাথরের।
ওরে বাবা, আচ্ছা,
হ্যাঁ, আর রাম যে সীতা ছিল, কেউ বলে সোনার সোনার সীতা, কেউ বলে যে ভালো মেটেলের সোনা ছিল।
বা অষ্টধাতুরও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মূর্তিটা ছিল, সেটা চুরি হয়ে গেছে।
ও তো একই গল্প।
হনুমান ছিল বড় পেতলের, পেতল না কি মেটেলে, কোন কি মেটেল কে জানে, সেসব চুরি হয়ে গেছে।
তাহলে এখন বর্তমানে আছে কি শুধু ওই রাম, রামের মূর্তি
রাম আছে, ভরত আছে, শত্রুঘ্ন আছে, হনুমান আছে, জাম্বুবান আছে, আর গোটা আসতে নারায়ণ আছে, গোপাল আছে।
আর গোপাল আছে, আর একটা কষ্টি পাথরের গোপাল আছে, একটা কষ্টি পাথরের গোপাল আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা গোষ্ঠী পাথরের গোপাল আছে।
আচ্ছা, এর ওপরে ওঠা তো সিঁড়ি আছে নিশ্চয়ই, তাহলে এই যে ওপরে ওঠে কিভাবে?
সিঁড়ি নেই, সিঁড়ি নেই, ওই মই দিয়ে উঠে এগুলো গাছপালাগুলো পরিষ্কার করে।
ও ভেতরে ওঠা সিঁড়ি নেই?
না,
তাহলে এখানে একটা কি দরজার মতো একটা কি দেখা যাচ্ছে যে?
দরজার মধ্যে যেটা আছে ওটা হচ্ছে এইখানে ভোগের ঘর ছিল, সেই ভোগের ঘর ওই ওইখানটা দিয়ে ভোগ নিয়ে যেত।
না না, আমি বলছি ওপরে যে দরজার মতো একটা দেখা যাচ্ছে, ও নেই এটা?
না, দরজা নেই, না না, ওই মন্দিরগুলো এরকম ফাঁকা ঘরের মতো আছে।
ও পেছন দিকেও যে একটা রয়েছে ওটা ওরকম ঘরের মতো নয়, ঘরের মতো না?
না না, হ্যাঁ হ্যাঁ, ওইগুলো ফাঁকা, কিছু নেই।
আচ্ছা আচ্ছা, ওপরে ওঠা কোনো, ওপরে ওঠা কোনো সিঁড়ি নেই।
হ্যাঁ, ওই দরজাটা দেখে গেছেন, ওই দরজাটা ভোগ বই বওয়া হতো।
আচ্ছা আচ্ছা, এটা ওই মন্দিরটা সংস্কার করা হয়েছে একবারও?
হ্যাঁ,
সংস্কার করা হয়েছে মন্দিরটা, মানে রিপেয়ারিং কিছু হয়েছে?
ওই তৈরির পর থেকে সংস্কার কোনোদিন হয়নি।
হয়নি।
না, আমার তো অষ্টআশি বছর বয়স হয়েছে, আমি কোনোদিন এখানে দেখিনি।
আচ্ছা আচ্ছা।
এই সেবাইরা এইখানে কতগুলো ক্যাঁটাল গাছ ছিল, একটা ক্যাঁটাল গাছ ছিল, আর নারকেল গাছগুলো বেচে ওই ওই পিঁড়েটা এটা বাগিয়েছে, ওই ওই ধারটা করেছে, আর কিছু করার নেই এর।
দেবালয়টির মূল প্রবেশপথ আর গর্ভগৃহের মাঝে রয়েছে বেশ চওড়া এক অলিন্দ। গর্ভগৃহের প্রবেশ দরজার ওপরের অংশে একসময় কিছু পঙ্খের নকশা থাকলেও বর্তমানে তা প্রায় নিশ্চিহ্ন।
অতীতে মন্দিরটির সামনের দেওয়ালের দুই কোণাচের কল্পলতার অলঙ্করণ ছিল, কিন্তু তার প্রায় সবটাই খুলে পড়ে গেছে। খুবই সামান্য অংশ কোনো রকমে টিকে আছে। প্রতিষ্ঠালিপিহীন এই মন্দিরটি আনুমানিক ঊনবিংশ শতাব্দীতে নির্মিত হয়েছিল। স্থানীয়দের কাছে জানা গেল, বর্মন পদবীধারী তৎকালীন কোনো এক পরিবারের পূর্বপুরুষ এটি প্রতিষ্ঠা করেছিলেন। বর্তমানে স্থানীয় চৌধুরী পরিবারের তত্ত্বাবধানে আছে এই মন্দিরটি। প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত কোনো রকম সংস্কার কাজ না হওয়াতে একদা অনিন্দ্য সুন্দর নবরত্ন এই মন্দিরটিকে আজ জীর্ণতা গ্রাস করেছে। মন্দির দর্শন শেষে আমরা আবার এগিয়ে চলি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।